রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো কে চলে এসেছে। আজকে তো আসার কথাই ছিল, তোমাদের বলেছিলাম যে বোন আসবে। এই দেখো চলে এসেছে বোনের ছেলেকে নিয়ে। তো বোনের ছেলে যখন প্রথম হয়েছিল তো তখন তো কতটুকু, ওই 10 দিন মতো এখানে, 10-15 দিন মতো এখানে ছিল। তারপরে তো আর থাকতে পারিনি, তোমাদের বলেছিলাম যে ও আসবে। তো 6 মাসে বাড়িতে অন্নপ্রাশন হওয়ার পরেই এখানে আসার কথা ছিল, তো সেই আশাটা এখন আসতে পারলো। এখন তো ও 8 মাসে পড়ে গেছে। সবাই একেবারে অধীর আগ্রহে ছিল কখন মাধব আসবে, বিশেষ করে মিষ্টু তো পাগলের মতো করছিল কখন আসবে। ওর একটা ভিডিও কলের জন্য ওরা যা করে না। তো যাই হোক, আসার পরে ওকে একটুখানি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে মাধবকে। তারপরে বোন বললো তুই আমার চুলটা আজকে কেটে দে, আজকে বুধবার আছে, তো বললো চুলটা কেটে দে, আর চুলটার অবস্থা খুব খারাপ। তো সেই জন্য দেখো তড়িঘড়ি করে ও চুল কাটতে এখন লেগে পড়েছি। তো অনেক দিন চুল কাটি না, তো চুল কাটাটা আমার হাতে একদম সেট আছে, সুন্দরভাবে চুল কাটতে পারি, কিন্তু আইব্রোটা করাটা অভ্যেসটা ফিরে গেছে। তো আইব্রোটা এখন আর করতে পারি না, সেটা আবার সেই পার্লারে গিয়েই ওকে করতে হবে। তো সেটাও যাব, দুই বোনে মিলেই যাব। তো ব্লগটা তোমরা দেখতে দেখতে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো বোন আরও দুদিন আগেই আসতো, ও সোমবার দিনকেই আসতে চেয়েছিল। তো যাই হোক, এখন আর বেশি দিন থাকতে পারবে না, সোমবারে আসলে কটা দিন বেশি থাকতে পারতো। তো যেহেতু গাড়ি আমাদের ফাঁকা ছিল না, এখন তো গাড়ি করে ছাড়া ওকে আনা যাবে না, তো সেই জন্যই গাড়ির অপেক্ষায় দেরি হলো। তো আমার হাজব্যান্ড আজকেই সময় পেয়েছে আনার, তো আজকেই গাড়ি করে নিয়ে আসলো। তো দেখো চুলটা কেমন কাটা হয়েছে, আর চুলটা খুব পাতলা হয়ে গেছে, নিচের দিকটা এত রাফ এত বাজে হয়ে গেছে, চুল আঁচড়াচ্ছি মানে চিরুনির সাথে একদম মুঠো মুঠো চুল বেরিয়ে আসছে। তা আমি বললাম ইমিডিয়েটলি তুই কিছু চুলে লাগা, এই যা অবস্থা হয়েছে তোর চুলের। তো এই যে বোনের চুলটা কেটে দিলাম আমি, চুলটা খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, এই যে এতটা চুল কেটেছি, তো এই যে এতটা চুল ছিল এই যে এই পর্যন্ত, কিন্তু বেকার ছিল, চুলের নিচের দিকটা খুব বাজে হয়ে গেছিলো। একে তো বাচ্চা হওয়ার পর তো চুল ওঠেই জানোই তোমরা, তো ওই জন্য চুলটা এখন কেটে দিলাম, প্লেন কাট করলাম, কোনো রকম রাউন্ড শেপ বা কিছু না। এবারে সামনে দিয়ে একটুখানি চুলটা কাটবো, তার কারণ হচ্ছে এই সামনের দিকটা দিয়ে, সামনের দিকটা দিয়ে চুলটা কাটলে কি সামনেটা ভরা ভরাও লাগবে আর ওই চুলে টান লাগবে না। তো একটুখানি হালকা করে সামনের দিকটা কেটে দিই একটু লেয়ার মতো, তাহলেই ব্যাস চুলটা দেখতে সুন্দর লাগবে। তো চলো এবার লেয়ারটা কাটি।
তো এই যে এবার চুলটা কেমন লাগছে, সামনের দিকটা এরকম থাকবে, একটু বেশ চুলের গোছটা এখন বোঝা যাচ্ছে, মানে ভালো লাগছে, মনে হচ্ছে চুলের গোছ আছে। সামনের দিকটা একটু বুফ মতো হয়ে থাকছে। এই যে লেয়ার কেটে দিয়েছি সামনের দিকে, এই যে যখন ওই আটটু চুলটা সেট হলে আরও বেশি ভালো লাগবে। হেয়ার স্টাইলটা পুরো চেঞ্জ হয়ে গেল, জানিস? খুব পাতলা হয়ে গেছে তোর চুল, কেমন ছিল। হ্যাঁ, কেমন হয়েছে চুল কাটাটা তোমরা জানিও। তো এখানে ডাল সেদ্ধ হচ্ছে, ডালটা ফোড়ন দেবো হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটু জল দিতে হবে। ডালটা শুধু ফোড়ন দিলেই হয়ে যায়। ডাল সেদ্ধটা সবার লাস্টে বসিয়েছি, এদিকে রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ছানার তরকারি, এই যে গরম ধোয়া উঠছে ধরতে পারছি না। এই যে ছানার তরকারি আর ছানা আলুর ডালনা, আর একটুখানি আলু ভাজা, সকালে আলু ভাজা করেছিলাম, তার একটু আলু ভাজা আছে। আর এটা না রুটির আটার গুঁড়ো এই ঢাকনাটার মধ্যে পড়েছে। আর এই যে ভাত, আর তার সাথে আরও একটা জিনিস রান্না করেছি, যেটা হচ্ছে একটা সবজি। এই যে এই সবজিটা করেছি, আজকে কিছু শেয়ার করতে পারছি না, এই যে অলরেডি ভিডিও জমে আছে আমার, সেগুলো আগে এডিট করতে হবে। এই যে পটল দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে একটা সবজি পাঁচফোড়ন দিয়ে করেছি ডালের সাথে আর কি। কোনো ভাজা আর করিনি, ভাজা একটুখানি আলু ভাজা আছে, এই যে ওদেরকে একটু দিয়ে দেবো একটু একটু, তাহলেই হবে। আর তো এই আর কি। আর এটার মধ্যে মাধবের খাবার আছে, বোনের ছোটো ছেলের খাবার, তো এটা ওকে রেডি করে খাওয়াবে। এই যে এখন মাধব টিপ করছে।
ঠিক আছে গয়নাটা এর থেকে বেশি কিছু করলাম না ভাই।
হ্যাঁ, আমি লাইট জ্বালিনি তোমার জন্য। এখন ঘুম থেকে উঠেছে, খিদে পেয়েছে। খিদে পেয়েছে?
হ্যালো
খিদে পেয়েছে?
হ্যালো হ্যালো,
তুমি মোবাইল নেবা? তুমি মোবাইলটা নেবা? হ্যাঁ, একদম না। এবার খেতে হবে তো, এবার ভাতে খেতে হবে তো।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে, হাঁটছে।
এই যে আপনি নিজেই সামলাতে পারবেন না কিন্তু।
দেখাও,
একটু হাসো।
দেখাও।
তো সব ছোটদের খাওয়া হয়ে গেছে, এখনই বোনকে আর মনাকে খেতে দিলাম। তো তারপরে আমি খাবো, মা খাবে, একসাথে খেয়ে নেবো। তো এদিকে তো আমার হাজব্যান্ড তো ওকে নামিয়ে দিয়েই তখনই বেরিয়ে গেছে, ও তো কলকাতা বেরিয়ে গেছে, তো আজকে তো ফিরতে পারবে না, তো নেক্সট ডে ফেরার কথা, কিন্তু মানে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে চলে এসেছিলো। এই যে কি করছে সোনাটা, কি করছে? এই যে মাধব, মাধব কি করছে? হ্যাঁ, এই খেলা করছে। মাধবের মার মাথা যন্ত্রণা করছে। এই যে মাধব,
তোমাকে থাপ্পড় হয়েছে।
এই যে মাধব বসে আছে। এই যে মাধবের দাদা ঘুমাচ্ছে না, দুপুরবেলা ঘুমালো না। এই যে ভাইয়ের জন্য ঘুমালো না। ভাই যে আইব্রোটা আজকে করতে যাব, আজকে বোনকে নিয়েই যাব। ও ঘুমাবে, ও বিকেল সন্ধ্যার দিকে একটু ঘুমায়, ওই টাইমটা যখন ঘুমাবে তখন বোন আর আমি যাব। ও আইব্রোটা করবে, জেগে পড়বে না।
না, জেগে পড়বে, আমি জানি।
আর ওই বোনের চুলটা তো আমি কেটে দিয়েছি, আইব্রোটা তো এখন করতে পারবো না। আইব্রো কোনো থ্রেডিংয়ের কোনো সুতোও নেই, আর অভ্যাস নেই। আমি সেই কবে বন্ধ করে দিয়েছি, এখন আর প্র্যাকটিস নেই তো থ্রেডিং ও আইব্রোটা আমি পারবো না।
মোছে না, মোছেনি, আর মোছেনি।
ও বাবা, ও বাবা, হ্যাঁ এই যে, ওরে বাবা আমাকে ধরছে। ওদেরকে ছাড়া যাওয়া যাবে না। আইব্রো করতে যাচ্ছি, কীরকম লাগছে মুখটা।
আইব্রো বোরিং, ওই জন্য জানি।
এই যে ও আইব্রো করবে আর আমিও করবো। আমি যেন রুমাল নিয়েছিস,
তারা মুছে দেবো নাকি?
মুছে দিতে বলবি, ঠিক আছে থাক, মুছে দেবে। তো চলো এখন আমরা বেরোই। হ্যাঁ, তো হেঁটে হেঁটে এসেছি, কারণ কাছাকাছি তো, মানে টোটোতে আসার দরকার নেই, তো ওই জন্যই আর কি হেঁটে আসলাম।
বাই বাই মা।
এসে একটু বসলাম, কারণ এখনও আসেনি। ওই পার্লারে বৌদি ওপরে আছে, এখনই নামবে। তো একটু বসেছিলাম, ওই 2-4 মিনিট 5 মিনিট মতো বসতে হয়েছে। তারপরে আসলো, তারপরে প্রথমে বোনের আইব্রোটা করিয়ে নিলাম, তো ওরটা আগে করে দিয়েছে। তারপরে এখন এই যে আমি করছিলাম। এই ছোটো বালতিগুলো দেখ সুন্দর না, গামলা মনে হয় এখানে পাবো না ভাই। বাটি দেখ, দেখি
বড় এ দেখুন আরো বড়,
এরকম সাইজের বড়, এর থেকে এক সাইজ বড় একটা দেখি, বড় দেখি।
বড় নেই, এক সাইজ বড় নেই। কাদাটা ধান নেই তো, কাদাটা ধান নেই তো।
হ্যাঁ, না না না,
হ্যাঁ হ্যাঁ ভালো,
ভালো খাওয়াটা বল।
এই যে বড়
ভালো সুন্দর,
এক সাইজ বড়।
এটা বেশ ভালো।
হ্যাঁ, সিম্পলের মধ্যে এই তো বল।
এটা ভালোটা হবে।
হ্যাঁ এটা সুন্দর, নতুনত্ব ডিজাইন আছে দেখ, দেখা
এটাও ফুলের দা।
এই ডিজাইনগুলো। হ্যাঁ বেশ ভালো।
হ্যাঁ,
এখন সব লেজার না, এখন এটা লেজার প্রিন্ট, এখন প্রতিটা থালায় লেজার প্রিন্ট হয়।
হ্যাঁ মানে এগুলো উঠে যাবে না তো? আচ্ছা এইটা না, এটা না, হ্যাঁ
এটা নাও না,
এ উঠবে না।
উঠবে না। কত এই থালাগুলো?
140, 110।
আচ্ছা এটা 140।
এটা 110 টাকা, এটা 140 টাকা।
এটা 140 টাকা।
আচ্ছা
ওটা সবচেয়ে ভালো, এটা জিন্দালের তো,
তো নিন এটা।
ওটা জিন্দালে ফেটে গেলে ফেরত।
এটা গেলে ফেরত।
হ্যাঁ, আপনি লিখে নিয়ে যান, আমি লিখে দিই।
ঠিক আছে।
না, বাড়ি আসলাম, বাড়ি এসে সন্ধে দিলাম। এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, প্রদীপ জ্বলছে। এই যে সন্ধে দিয়েছি। সন্ধে যেভাবে গেছি এসছি না কি বলবো তোমাদের। আসলে আইব্রো করার পরে গেছিলাম একটুখানি মার্কেটের দিকে, আর হেঁটে তো এরকমভাবে যাতায়াত করা, এতটা দ্রুত গতিতে যাওয়া আসা তো অভ্যেস নেই। আমি টোটোতে উঠতে গেছিলাম আসার সময়, বোন উঠতে দিল না, বলে চল এতটা এইটুকুনি যাওয়ার জন্য কেউ আর টোটোতে ওঠে, উঠতে দিল না। তোমাদের সাথে যে সেভাবে ভিডিও করবো সেটাও পুরোপুরি পারিনি, তার কারণ ওই যে মার্কেটের দিকে তো জানো একটু ভিড় থাকে, তো ওই জিনিসটা নিয়ে কতক্ষণে বেরিয়ে আসবো সে একটা মানে মানে তাড়াহুড়ো ছিল।
আর রাখি নেওয়ার কথা ছিল না, দেখলাম যখন গেছি একটু রাখি নিয়ে নিই, রাখির সামনে ছিল, রাখি নিয়ে নিয়েছি। বোন আসলে একটা থালা কিনতে গেছিলো, তার পাশেই মার্কেট, তো মানে বাজারটা, তো সেখানে ভাবলাম যে মাধবের জন্য দুটো ফল নিয়ে নিই। আসলে আপেল খায় তো, ও আপেল সেদ্ধ, তো আপেলটা ঘরে ছিল না, তো আপেলটা নিতে গিয়ে রাখির দোকানটা চোখে পড়লো পাশে, তখন রাখি নিয়ে নিলাম। কারণ পাইকারি দাম, মানে ওখানে ধরো হোলসেলে, সরি ওখান থেকে ধরো ওই মার্কেটে দোকানে দোকানে যায়, সেইখান থেকে রাখি নিয়ে এসেছি। বেশ অনেক রকম ভ্যারাইটি ছিল, আর তো একবারে অনেকগুলো রাখি কিনে নিয়ে চলে এসেছি। দেখাচ্ছি। প্রথমত বোন সিঙ্গারা ভালোবাসে, ও তো সিঙ্গারার দোকান দেখে বলছে সিঙ্গারা নিয়ে দিয়ে, আমি বললাম দেখ এখনও সিঙ্গারা ভাজেনি, ও বলছে ওই দেখ ভেজে রেখেছে। তো দোকানটা নাম করা দোকানই ছিল, ভালো দোকান, তো সেজন্য নিয়ে নিলাম। এই যে সিঙ্গারা, সবার জন্য সিঙ্গারা নিয়ে এসেছি। বলছে দেখ তোকে সন্ধ্যাবেলায় কিছু করতে হবে না, সিঙ্গারা নেওয়া হয়ে গেল সন্ধ্যাবেলার খাবার, নাহলে তো বাচ্চাগুলোর জন্য কিছু আবার বানাতে হতো। তো একদিকে ভালোই করেছি। তার সাথে এই যে ফল মাধবের জন্য এনেছি। তো আমি এই যে আপাতত ফল নিয়ে এসেছি, বড় বড় দুটো আপেল আর এই কাঁঠালি কলা চারটে নিয়ে এসেছি, কারণ আমার হাজব্যান্ড তো ফল তো আনবেই, তো ও আসা পর্যন্ত কালকের দিনটা আর কি নিয়ে আসলাম। তো দুদিন হয়ে যাবে, দুটো আপেল আর ওই কাঁঠালি কলা। আর
তুই একটু ধরবি, হ্যাঁ, আমি মাধবকে খাওয়াতে হবে।
সাজুগুজু করেছে।
হ্যাঁ, ওর গুঁতো লাগে বলে, মানে খোঁচা লাগে গুঁতো লাগে বলে ও সব খুলে দিয়েছিল, এখন আবার সব পরিয়ে দিয়েছে, ভালো করেছে, পরে থাকুক ও।
এই দেখো সাজুগুজু করেছে, এই দেখো।
ওই তোমার রাখির দোকানটা আর সিঙ্গারার দোকানে দুটো বাকি ছিল, এই দুটো করলে কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ, এ দুটো বাকি ছিল, করলে বেশ ভালো হতো।
আর ও হুটো কাটা
হুটো পাটার জন্য মানে কি।
তাড়াহুড়োটা।
চল তো চুলটা বেঁধে দিই, তারপরে খাবি, সিঙ্গারা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে, টাকাটা ওকে ধর, আমি ওর
90%
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা।
খাবারটা খুলে নিই। আমি খুলে দিচ্ছি।
আমি যাব লুচি।
তুমি এরকম করছো কেন? ছি ছি।
Yummy yummy সিঙ্গারা।
হ্যাঁ,
তো এই যে এখন সিঙ্গারা দিয়ে দিয়েছি, কারণ একেবারে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আসলে যখন আমরা নিয়েছি তখন মানে নামিয়ে রেখেছে, খুব গরমই ছিল, তারপরে এখন একটু উষ্ণ গরম মোটামুটি আছে, তার জন্য দিয়ে দিলাম। আর ওদেরকে দুটো করে দিয়ে দিলাম, কারণ ওরা মুড়ি খাবে না। তারপরে বোন বললো আমি একটা সিঙ্গারাই খাবো মুড়ি দিয়ে, তো ওকে মুড়ি দিয়ে দিলাম। তো মার জন্য রেখে দিয়েছিলাম, আর মনাকেও দিয়ে দিলাম। আর আমি সিঙ্গারা খাবো না বলছিলাম, তো ও বলছে তুই ইচ্ছা করে তোর ভাগেরটা আনিস নি। আমি বললাম না আমি খাবো না, আমার খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তারপরে সেই গ্রিন টি খেলাম আমি সন্ধ্যাবেলা। তো গ্রিন টি খাওয়ার পরে রাতের বেলা, মানে রাতের বেলা তখন কটা, ওই 8টা 8:30টার সময় তখন ইচ্ছে হলো সিঙ্গারাটা খাই, তারপরে আমি খেয়েছিলাম। তো এই যে ওদেরকে দিয়েছি, ততক্ষণে ওই মাধবকে বোন খাওয়াচ্ছিল, ওকে খাইয়ে নিয়ে তারপরে ও খেয়েছে। তো সন্ধ্যাবেলা টিফিনটা এরকমই হলো। আর ওরা তো সস আর সিঙ্গারা ভীষণ ভালোবাসে, তো খুব কম আনা হয়, আমাদের আনাই হয় না। তো তারপরে আমি একটু গ্রিন টি নিলাম, ওদিকে চা করে দিয়ে এসেছি, ওদেরকে চা সিঙ্গারা মুড়ি সব দিয়ে এসেছি, দিয়ে আমি একটু গ্রিন টি খেলাম। আর এই যে মিষ্টু গোপালকে পড়াচ্ছিলাম, মিষ্টুকে না গোপালকে পড়ালাম, কিছুক্ষণ হোমওয়ার্কগুলো করালাম। তো এখন বিছানা করতে এসে মনে পড়লো যে তোমাদেরকে দেখাইনি কি কিনে এনেছি। তো এটা বোন কিনেছে, ও থালা একটা কিনেছে, ও নিজের খাওয়ার জন্য একটা থালা নিয়েছে, স্টিলের থালা। তো থালাটা এই যে থালাটাও নিয়েছে।
স্টিলের থালা, ডিজাইন করা, খুব সুন্দর থালাটা। মানে বললো নাকি এগুলো কিচ্ছু উঠবে না, এখনটা নতুন বেরিয়েছে। আমি বললাম যে ডিজাইনটা উঠে যাবে না তো? বলছে না এগুলো উঠবে না, এগুলো এরকমভাবেই এখন বানানো। এই যে বার করি। তো থালাটা দেখতে কি সুন্দর না, আমার তো ভীষণ ভালো লেগেছে থালাটা। তো এটা নিয়েছে নিজের জন্য। আর যেটা এই থালাটা ও বাড়িতে নিয়ে যাবে, এখানে খাবে না, এটা বাড়ির জন্যই। তো এই থালাটা নিয়েছে। আর এই যে এই রাখিগুলো না কেনার কথা ছিল না, অ্যাকচুয়ালি ফল কিনতে গেছিলাম, আপেল কলা কিনতে গেছিলাম। ফল কিনতে গিয়ে ওই যেহেতু বাজার, তো বাজার রোডে ঢুকে পড়েছি, তো ওখানে রাখির দোকান পেয়ে গেলাম, তার জন্য মানে চোখে পড়লো তাই নিয়ে নিলাম যে ঠিক আছে নিয়ে নিই, পরে আর কেনার ঝামেলা রইলো না, সেজন্য রাখি নিয়ে নিয়েছি। স্কুলে আবার ওরা কয়েকটা রাখি নিয়ে যায়, সেই হিসেবেই মানে বেশি করে নিয়ে এসেছি। এই যে এগুলো নিয়েছে, আমি যে দোকান থেকে নিয়েছি ওই দোকানে আসলে হোলসেল দোকান, হ্যাঁ, বেশি করে নিলে তবেই মানে সেই দামটা পাওয়া যাবে। তো এখানে ছটা, এটা ছটা রাখির দাম নিয়েছে মাত্র 15 টাকা, বুঝতে পারছো তো? 15 টাকায় এই ছটা রাখি, কিন্তু দোকানে কিনতে গেলে বেশি হবে। যেগুলো আমরা দোকান থেকে, আমি একবার রাখি কিনেছিলাম মনে আছে, প্রায় 400 টাকার রাখি কিনেছিলাম আমি। আর এই যে এখানে এক ডজন রাখি, এক ডজনের দাম নিয়েছে মাত্র 48 রুপিস।
হ্যাঁ,
আমি দোকান থেকে এই রাখিগুলো কিনেছি, আমার মনে আছে। তো যাই হোক, তো অনেক কমে পেয়েছি আমি, আমি ভাবতেও পারিনি, আমি দামটা শুনেই আরও লাফিয়ে নিয়ে নিয়েছি এতগুলো একসাথে। আর এ প্রথমে নিয়েছিলাম একরকম, সেটা না স্টোন বসানো ছিল, সেগুলো 96 রুপিস ছিল এক ডজন, কিন্তু খুব মানে ঝকমকি টাইপের হয়ে যাচ্ছিলো। তো আমি একটু সিম্পল চাইছিলাম, তো সেজন্য এটাই ভালো লাগলো। বোন বললো এটাই নে, তো এটাই এক ডজন নিয়ে নিয়েছি।
কৃষ্ণ সেটা আবার।
ওই হয়ে গেল রাখি উৎসবের জন্য রাখি, এই মিলিয়ে মিশিয়ে ওরাই তো পরাবে। দুদিন পর পর তোমাদের কোনো ব্লগ আমি দিতে পারিনি, তার জন্য আগে থেকে সরি বলছি। তার কারণ এত ব্যস্ততার মধ্যে দিন কেটেছে, একদিন তো ফোনটাই আমার ডিস্টার্ব ছিল, তোমাদের বলেছিলাম এই ফোনের ডিস্টার্ব, তার মধ্যে প্রচণ্ড ব্যস্ততার দিনগুলো আমার কীভাবে যে কেটে গেল টেরই পেলাম না। সেজন্য তোমাদের ভিডিওগুলো আমি ঠিকমতো টাইমলি দিতে পারিনি। তো এরপরে রাখির ব্লগটা আসবে, তারপরে বার্থডে ব্লগ আসবে, সব কিছুই তোমরা পাবে অবশ্যই। তার জন্য আমার এই চ্যানেলের সাথে থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, রাধে রাধে।